আসসালামু আলাইকুম। আপনারা একটা খবর শুনে থাকবেন যে বিহারে ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে। আপনাদের পুরাতন ভোটার লিস্টে নাম আছে কিনা তা যাচাই করা হচ্ছে। যদিও এটা বিহারের ক্ষেত্রে হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ডেটটা অন্যান্য হতে পারে। বিহারের ক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টে নাম আছে কিনা তা যাচাই করা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জেনে নিব 1952 সাল থেকে 2025 পর্যন্ত ভোটার লিস্ট কী করে ফোন দিয়ে ডাউনলোড করব তা জেনে নিব। তো ফোন দিয়ে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য 1952 সাল থেকে 2025 প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব অল ইলেকটোরালস। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা এখানে লক্ষ্য করবেন সিলেক্ট ইয়ার, এখানে 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত ডাউনলোড করা যাবে। তো আমরা 1952 সাল থেকে আমরা 1971 সাল পর্যন্ত ডাউনলোড করব এবং 1971 থেকে 2025 পর্যন্ত ভোটার লিস্ট ডাউনলোড করতে আপনাদের শিখিয়ে দেবো কী করে আপনারা ডাউনলোড করবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি 1952 সাল থেকে আমি 1971 সাল পর্যন্ত ডাউনলোড করব। তো আমি যে কোনো একটি ডিস্ট্রিক্ট চুজ করে নিচ্ছি, যেমন আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট চুজ করব। তারপরে আমি এখানে সিলেক্ট অ্যাসেম্বলিটা আপনারা চুজ করে নেবেন। এখান থেকে চুজ করার পরে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে চলে আসবে ইলেকট্রাল রোল মানে ভোটার লিস্ট 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত। Click to view download part ওয়ানে আপনারা ক্লিক করবেন। এটাই ভোটার লিস্ট আপনাদের সামনে ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। কিছুক্ষণ টাইম লাগবে, যেহেতু এটা অনেকটা আপনাদের ফাইল রয়েছে, এখানে 760টা PDF file রয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি পরবর্তীতে। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। তারপরে আপনাদের 1971 সাল থেকে 2025 পর্যন্ত কী করে আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। প্রথমত আপনারা আবারও সার্চ বারে সার্চ করে নেবেন Chrome browser voter list download. Search করার পরে আপনারা ফার্স্ট ওয়েবসাইটটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন PDF ই রোল, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিজেদের স্টেট সিলেক্ট করে নেবেন। তো আমি নিজের স্টেট সিলেক্ট করে নিলাম। স্টেট সিলেক্ট করার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং ইলেকটোরালস সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে এবং নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বর অপশানটা download electoral roll, electoral roll আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে চলে আসবে। প্রথমত আপনারা সিলেক্ট স্টেট করে নেবেন। আবারও স্টেট সিলেক্ট করার পরে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে আপনারা অ্যাসেম্বলি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, কী ভাষায় চান, এবং ক্যাপচার কোডটা এখানে এন্টার করে দেবেন। ক্যাপচার কোডটা এন্টার করার পরে আপনাদের সামনে চলে আসবে নিচের দিকে। আপনারা নিজেদের বুথটা চুজ করে নেবেন এবং এখানে রয়েছে 2025 পর্যন্ত, যেটা আপনাদের সামনে শো করছে, আপনারা ডাউনলোড করতে পারবেন এখান থেকে খুব সহজে। যে কোনো একটি বুথ চুজ করে নেবেন। বুথ চুজ করার পরে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ফাইনাল রোলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ক্যাপচার কোড যদি দেওয়া না থাকে তো ডাউনলোড হবে না। তো আমি ক্যাপচার কোডটা দিয়েছিলাম না, সেই জন্য ডাউনলোড হচ্ছিলো না। তো আমি ক্যাপচার কোডটা বসিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো ক্যাপচার কোড বসিয়ে দিলাম, তারপরে আপনারা নিচে দিকে স্ক্রল করবেন এবং ফাইনাল রোল ডাউনলোড করতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিয়েছি এবং আমার ইলেকট্রোল রোল যেটা 2025 সালের, সেটা আপনাদের সামনে ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আমি দেখে নেব যে আগের যে পিডিএফটা রয়েছে, যেটা আমি 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত যে ভোটার লিস্টটা আমি ডাউনলোড করতে দিয়েছিলাম, সেটা হচ্ছে 150 এমবির। কিছুক্ষণ ওয়েট করবেন, যেহেতু এখানে অনেকটা পেজ থাকে পুরাতন আর হাতে লেখা, তো আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড হয়ে গেছে, তারপর আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে আপনারা দেখতে পাবেন যেটা হাতে লেখা রয়েছে 1952 সাল। তো আপনারা নিচে দিকে স্ক্রল করবেন, এখান থেকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন লক্ষ্য করে আপনাদের নাম রয়েছে। এখান থেকে যদি আপনাদের ভোটার লিস্টে নাম থেকে থাকে তো ঠিক আছে। যেহেতু বিহারের ক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টের নাম যাচাই করা হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা অন্যান্য হতে পারে, যেমন 1999, 2001, 5 সাল এরকম হতে পারে বা পুরাতন আরও হতে পারে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা বুঝতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সকলকে রিপ্লাই দিই, আশা করি আপনাকেও রিপ্লাই দেবো। আসসালামু আলাইকুম।